বড় ধরনের চমক ছাড়াই প্রায় দুইশো আসনে একক প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে বিএনপি। তালিকার বেশিরভাগ সংসদ অভিজ্ঞ ও রাজনীতিতে বয়োজ্যেষ্ঠ। তাদের অধিকাংশ পুরনো মুখ, যারা দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন পেয়েছিলেন। তালিকায় চল্লিশ বছর বয়সের নিচে তেমন কোনো তরুণ প্রার্থীও নেই। তবে পরবর্তীতে বাকি আসনগুলোতে হয়তো তরুণ ও উদীয়মান মুখ দেখা যেতে পারে। এই তালিকা ধরে মনোনয়ন চূড়ান্তের বিষয়টি সরাসরি প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে পাঁচ নেতার সমন্বয়ে গঠিত নির্বাচন সেলের তরফ থেকে তা আগামী সপ্তাহে জানিয়ে দেওয়া হবে। জানা গেছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি দেশব্যাপী দশটি সাংগঠনিক বিভাগে প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করে প্রায় তিন মাস আগে থেকে। দলের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে আলোচনা ও মাঠ পর্যায়ে প্রতিবেদন পর্যালোচনা করে প্রার্থী তালিকা প্রস্তুত করা হয়। একই সঙ্গে পাঁচ আগস্ট পরবর্তী বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমেও নানা তথ্য সংগ্রহ করার চেষ্টা করা হয়। তফসিল ঘোষণার পরই বিএনপি তাদের চূড়ান্ত প্রার্থীর নাম ঘোষণা করবে। নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে দলের মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে আগেভাগে আলাপ সেরে নিয়েছে বিএনপির হাইকমান্ড। গত মাসের শেষ দিকে টানা দুদিন মনোনয়ন প্রত্যাশীদের গুলশান ভার্চুয়ালি বৈঠক করেছেন tarique rahman. ধানের শীষের টিকিট চাওয়া সবাইকে ঐক্যের বার্তার পাশাপাশি সতর্কবার্তাও দিয়েছেন। বৈঠকে জানানো হয়েছে, যারা চূড়ান্তভাবে মনোনয়ন পাবে না তাদের দল বঞ্চিত করবে না। ক্ষমতায় গেলে বিভিন্নভাবে মনোনয়ন বঞ্চিত ত্যাগী নেতাদের মূল্যায়নের আশ্বাস দিয়েছেন শীর্ষ নেতৃত্ব। স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, বেশ কিছু কারণে প্রার্থী তালিকা চূড়ান্ত করতে কিছু সময় লাগবে। নভেম্বরের প্রথম সপ্তাহ লেগে যেতে পারে। বিষয়টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সরাসরি তদারকি করছেন। এ যাত্রায় দুইশোর মতো আসনে প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেন। পরবর্তীতে তফসিল ঘোষণার পর মনোনয়ন বোর্ড তা চূড়ান্ত করবে। মনোনয়ন প্রত্যাশী এক ছাত্রনেতা বলেন, দল থেকে শুধু মুখে মুখেই বলা হচ্ছে তরুণদের প্রার্থী করা হবে, কিন্তু আদতে তার প্রতিফলন ঘটছে না। অনেক পরীক্ষিত ছাত্রনেতাকে মূল্যায়ন করা হচ্ছে না, বেশিরভাগই পুরনো মুখ। চল্লিশের নিচে তেমন কেউই থাকছে না প্রাথমিক প্রার্থী তালিকায়। দল আমাদের বলেছে সামনে গুরুত্বপূর্ণ কোথাও কাজে লাগানো হবে। এই মনোনয়ন প্রত্যাশী নেতা বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্যকে উদ্দেশ্য করে বলেন, আমরা ষোলো বছর মাঠে আন্দোলন সংগ্রাম করেও মনোনয়ন বঞ্চিত হচ্ছি, আর জোট শরিকের অনেকেই ছয় মাস আন্দোলন করে এমপি হয়ে যাচ্ছেন, এটা তো বৈষম্য। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ শাহাবুদ্দিন তুর্কি ডাক পান গুলশান মতবিনিময় সভায়। তিনি জানান, বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা কয়েক মিনিট বক্তব্য রাখেন। এরপর tarique rahman প্রায় আধা ঘন্টা বক্তব্য রাখেন। তিনি মনোনয়ন বঞ্চিতদের মূল্যায়নের কথা বলেছেন। বিএনপি সরকার গঠন করতে পারলে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়ে মূল্যায়ন করা হবে। বক্তব্যের এক পর্যায়ে tarique rahman বলেন, এই মতবিনিময় সভায় অংশ নিতে রাত তিনটা পর্যন্ত লন্ডনে তদবির করা হয়েছে। সবাইকে সামনে একসঙ্গে কাজ করতে হবে। এর কোনো ব্যত্যয় হলে সাংগঠনিক কড়া ব্যবস্থা নেওয়া হবে। কেউ ধানের শীষের বাইরে কাজ করলে তাকে নিজ দায়িত্বে করতে হবে, দল তার দায়িত্ব নেবে না। পরিষ্কার বার্তা। জোটের প্রার্থীদেরও ভোটের মাঠে সর্বোচ্চ সহায়তা করার নির্দেশনা দেওয়া হয়েছে, কেননা বিএনপি সবাইকে নিয়ে সরকার গঠন করতে চায়।